বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে, এপ্রিল মাসের দশ তারিখ তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে, খুবই সন্নিকটে তোমাদের পরীক্ষা। তাই এত কম সময় তোমাদের সবগুলো সাবজেক্টের ভিডিও আকারে সাজেশন দেওয়া খুবই টাফ হয়ে যাবে। তাই খুবই দ্রুত তোমরা পিডিএফ ফাইলগুলো নিয়ে, সবগুলো সাবজেক্টেরই কিন্তু সাজেশন রেডি আছে, তোমরা পিডিএফ ফাইলগুলো নিয়ে খুব দ্রুত প্রস্তুতি নাও। তোমাদের এই তোমাদের যে বর্তমানে মার্চ মাস চলতেছে, মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোমাদের বিশেষ ছাড়ে সবগুলো সাজেশন দিয়ে দেওয়া হচ্ছে, মাত্র ছয়শো টাকায় সবগুলো সাজেশনগুলো তোমরা নিলে নিতে পারবে সবগুলো সাবজেক্ট। এরপরে হচ্ছে তোমাদের ফুল পেমেন্ট করে নিতে হবে। তো তোমরা সাজেশনগুলো অনেকেই মনে করছো যে হয়তোবা আমি পার্ট পার্ট করে দিচ্ছি, ওই অতটুকুই হয়তোবা তৈরি করছি, কিন্তু আমাদের আমার কাছে কিন্তু সাজেশনগুলো ফুল সাজেশন তৈরি করা অলরেডি। এই যে দেখতে পাচ্ছ সবগুলো সাবজেক্টের, এই যে দেখতে পাচ্ছ সবগুলো সাবজেক্টের সাজেশন রেডি, একদম ফুল সাজেশনগুলো কিন্তু রেডি আছে। তোমরা যে কোনো সময় সাজেশনগুলো নিয়ে ভালো করে প্রস্তুতি নিতে পারো। এখন যেহেতু বেশি সময় নেই, তো তাই তোমরা এখনই সাজেশনগুলো নিয়ে প্রস্তুতি নেওয়া শুরু করো। সবগুলো সাজেশন রেডি আছে, তাই তোমরা নিয়ে নাও এখনই দ্রুত সাজেশনগুলো। পিডিএফ ফাইলগুলো নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা zero one seven five four double seven one zero seven two, এই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করলে তোমরা সাথে সাথে পিডিএফ ফাইলটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা নিয়ে নিতে পারবে। মাত্র অল্প টাকায় অল্প পেমেন্ট করেই তোমরা সাজেশনগুলো সবগুলো পেয়ে যাচ্ছ। তো আজকের হচ্ছে আমি তোমাদের তৃতীয় ক্লাস, তৃতীয় পার্টে বাংলা প্রথম পত্র নৈর্ব্যক্তিকের তৃতীয় পার্টে তোমাদের যে ক্লাসটা যেটা আলোচনা করব, তো সেটা হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ শর্ট সিলেবাসটা যেটা রয়েছে তোমাদের, এই সিলেবাসটা তোমরা অনুযায়ী তোমরা অবশ্যই পড়বা। আমার এই সাজেশনটায় দু একটা চ্যাপ্টার বেশি দেওয়া থাকতে পারে, তোমরা এই সিলেবাস ধরে ধরে যেগুলো তোমাদের আছে শুধুমাত্র সেইগুলোই পড়বা। তো আমি এখন তোমাদের এই যে দুইটা ক্লাস দুইটা পার্ট দিয়েছি, দুইটা পার্টে শুভা ও বই পড়া একটা পার্ট, এবং দ্বিতীয় পার্টে দিয়েছিলাম আমাটির উপমা মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তৃতীয় পার্টে আমি দেবো নিম গাছ আর হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব, এই দুইটি অংশ আজকে তোমাদের আহ সাজেশনটা এমসিকিউ অংশের ক্লাসটা দেব। তো কথা না বাড়িয়ে আমি তোমাদের তৃতীয় পার্ট ক্লাসটি শুরু করতে যাচ্ছি। তো প্রথমে হচ্ছে নিম গাছ বনফুল। এক নম্বরে নিম গাছের কচি পাতাগুলো খেলে কি লাভ হয়? যকৃতের উপকার হয়। বনফুলের প্রকৃত নাম কি? বলাইচাঁদ মুখোপাধ্যায়। নিম গাছ গল্পে কি সিদ্ধ করার কথা বলা আছে? নিমের ছাল। নিমের কচি ডাল ভেঙে লোকেরা কি করে? চিবোয়। কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ লাইনটি দ্বারা কোনটি বোঝায়? নিম গাছ উপকারী। নিম গাছের কোন অংশটি দাঁতের জন্য উপকারী? ডাল। নিমের হাওয়া ভালো থাক কেটো না, ভালো থাক কেটো না, কে বলে? বিজ্ঞরা বলে। নিম গাছের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকা ব্যক্তিটি কোন প্রকৃতির? তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন। নিম গাছ গল্পের ম্যাজিক লাইন কোনটি? শেষ লাইন হচ্ছে ম্যাজিক লাইন। সে আরেক আবর্জনা। নিম গাছ গল্পে আবর্জনা বলতে গল্পকার কি বোঝাতে চেয়েছেন? জঞ্জাল। বা কি সুন্দর পাতাগুলি বাক্য দুটি কিসের প্রকাশ ঘটেছে? মুগ্ধতার। কবি নিম গাছের পাতাগুলোকে কি হিসেবে কল্পনা করেছেন? সবুজ শাওয়ারের রূপে। এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ শাওয়ারে। এখানে নক্ষত্র বলতে বোঝানো হয়েছে নিম গাছের ফুলের বাহারকে। মাটির ভিতর শিকড় অনেক দূর চলে গেছে, এখানে শিকড় বলতে বোঝানো হয়েছে বইয়ের সংসারের জালে চারদিক আবদ্ধ হওয়া। গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটির দিক ঠিক একদশা। নিমগাছ গল্পে একদশা শব্দটি নিমগাছ ও লক্ষ্মী বউকে সমর্থন করে প্রশংসা প্রাপ্তিতে। তো নিমগাছ গল্পের লেখক মূলত প্রকাশ করতে চেয়েছেন সমাজে গৃহিণীর বাস্তবতা। তো আর সতেরো নম্বরটা নিমগাছ বিশেষভাবে প্রয়োজনীয় কারণ তিনটাই সঠিক। ঔষধি বৃক্ষ, নিমের হাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী, চর্মরোগের অব্যর্থ মহা ঔষধ। এখানে তিনটাই সঠিক। আঠারো নম্বরে বাড়ির পাশে নিম গাছ গজালে বিজ্ঞরা খুশি হন যে কারণে। এক ও দুই সঠিক। নিম গাছের হাওয়া ভালো, নিম একটি উপকারী গাছ। নিম গাছ গল্পে কি সিদ্ধ করার কথা বলা আছে? নিমের ছাল। বনফুলের উপন্যাস কোনটি? বনফুলের উপন্যাস কোনটি? দৌলত দৌলত। আচ্ছা, এরপর হচ্ছে শিক্ষা মনুষ্যত্ব মোতাহার হোসেন চৌধুরী, এটা অনেক ইম্পর্টেন্ট, এখান থেকে প্রতি বছর সৃজনশীল প্রশ্ন এবং নৈর্ব্যক্তিক থাকে। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে মূল্যবোধ সৃষ্টির উপায় কোনটি? শিক্ষা। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে নিচ থেকে ঠেলা বলতে বোঝানো হয়েছে সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা নিশ্চিত করা। হাঁটার আনন্দকে লেখক কিসের সঙ্গে তুলনা করেছেন? মুক্তির। মানুষ উড়বার আশায় কিসের মতো পাখা ঝাপটাবে? খাঁচায় বন্দি পাখির। শিক্ষার মাধ্যমে কিসের বিকাশ ঘটে? মনুষ্যত্বের। মোতাহার হোসেন চৌধুরীর মতে আমরা কোনটিকে টিকিয়ে রাখতে অধিক মনোযোগী? জীবসত্তা। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে শিক্ষার মূল উদ্দেশ্য কি? মূল্যবোধ সৃষ্টি। শিক্ষার অপ্রয়োজনীয় দিকটি তার শ্রেষ্ঠ দিক, কারণ এ দিকটি মানব মানব সত্তার উন্নয়ন করতে শেখায়, মনের মালিক হয়ে অনুভূতি ও কল্পনার রস আস্বাদন করতে শেখায়। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের নিচে থেকে ঠেলা বলতে বোঝায় সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা নিশ্চিত করা। মূল্যবোধের অবক্ষয় বোঝাতে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের কোন কথাটি প্রযোজ্য? আর্থিক মৃত্যু। মোতাহার হোসেন চৌধুরীর মতে মানুষের আর্থিক মৃত্যু হয় কিসে? লোভের কারণে। অনুভূতির জগতে মানুষ ফতুর হয়ে পড়ে কেন? লোভের ফলে তার আর্থিক মৃত্যু ঘটে বলে। অনুভূতির জগতে সে ফতুর হয়ে পড়ে, এখানে সে বলতে বোঝানো হচ্ছে যার আর্থিক মৃত্যু ঘটে। লোভের ফলে মানুষের মৃত্যু ঘটে। লেখকের মতে কোন প্রকার মৃত্যু? আর্থিক। মনুষ্যত্বের আহ্বান মানুষের মর্মে পৌঁছাতে দেরি হয় কেন? প্রাণিত্বের বাঁধন থেকে মুক্তি না পাওয়ায়।
শিক্ষার আসল কাজ জ্ঞান পরিবেশন নয়, মূল্যবোধ সৃষ্টি, কে বলেছেন? মোতাহার হোসেন চৌধুরী। শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধ লেখকের মতে কারাগার কাদের কাছে স্বর্গতুল্য? মুক্তির স্বাদ বঞ্চিতদের। অর্থ চিন্তার নিগড়ে বন্দী কারা? ধনী ও দরিদ্র। শিক্ষার অপ্রয়োজনীয় দিককে শ্রেষ্ঠ দিক বলা হয়েছে কেন? জীবনকে উপভোগ্য করে তুলতে অনন্য অবদান রাখে। তো আমি বাকিগুলো স্ক্রল করে যাচ্ছি, তোমরা দেখে নাও, কারণ ক্লাসটা বড় হয়ে যাবে। বড় ক্লাস আমি করতে চাই না, কারণ তোমাদের তাহলে মনোযোগ থাকে না। তো তোমরা দেখে নাও, একটু স্ক্রল করে যাচ্ছি। তো আমাদের আজকে ক্লাসটা শেষ হয়ে গেল। তোমরা সাজেশনগুলো নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে নিতে পারবে। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।